সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকের যে টপিকটা সেটা হলো যে নাইমের যে এম্বাসি ইন্টারভিউ ছিল, সেই ইন্টারভিউ কি ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে, সে কিভাবে আনসারগুলো দিয়েছে, অথবা অনেকে আপনারা প্রশ্ন করেন যে সেখানে ইন্টারভিউটা কি ইংলিশে হয় না জার্মান হয় না বাংলা হয়, সো সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো নাইম, তাহলে আপনার যে এক্সপিরিয়েন্সটা ছিল এম্বাসি ইন্টারভিউ, যদিও এটার ভিতরে নার্ভাসনেস কাজ করে, আপনি নার্ভাস ছিলেন কিনা অথবা আপনার সিচুয়েশনটা আপনি এক্সপ্লেন করেন।
হুম। আ আসলে টু বি অনেস্ট আসলে আ যারা প্রথমবার জার্মান এম্বাসিতে যায় আ সবাই নার্ভাস থাকে, ইভেন আমিও নার্ভাস ছিলাম। আ ইভেন আসলে এ- হ্যাঁ, খুবই একটা ভীতিকর পরিস্থিতি ছিল যে আসলে আ প্রথমবার ইন্টারভিউ ফেস করতে যাচ্ছি, আ কোনো কারণে যদি ভিসা রিজেক্ট হয়ে যায় আ, এম- বা ভিসা অফিসারকে যদি আমি রিলায়েবল অ্যান্সার যদি না দিতে পারি, তাহলে হয়তোবা উনি আমার ভিসা রিজেক্ট করে দিতে পারেন।
খুবই ভীতিকর একটা পরিস্থিতি।
তো নানান রকম চিন্তা ভাবনা মাথায় ঢুকতেছিল আর কি। তো আ, যখন আমি ভিসা ইন্টারভিউ দিতে যাই, তো একটু আ, আসলে আমি যেদিন ভিসা ইন্টারভিউ দিতে যাই আমি ছিলাম একদম লাস্ট ক্যান্ডিডেট, আমার পরে আর কেউ ছিল না। আ, আর মজার ব্যাপার হচ্ছে আমরা যতটা ভাবি যে ভিসা ইন্টারভিউ বোধহয় অনেক কঠিন হয় Ausbildung এর, ব্যাপারটা একদমই এরকম না। আ, খুবই আ, সহজ এবং আ, খুবই নর্মাল হয় এবং ভিসা অফিসার যিনি থাকবেন আ, আ, উনারা অনেক হেল্পফুল হয়ে থাকে। তো উনারা আসলে আ, মূলত এরকম কোনো কঠিন প্রশ্ন করে না যেটা আমরা আমাদের আ, জানা নেই আর কি, যেটা আমাদের অজানা থাকে আর কি। তো এখানে মূলত ভিসা অফিসার মূলত হচ্ছে আ, যখন আপনার ডকুমেন্টস গুলো দেখবে যে আপনি Ausbildung এ যাচ্ছেন, তখন তো অবশ্যই আ, দেখবে যে আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট বি ওয়ান আছে, তখন আপনাকে আ, প্রশ্- প্রশ্নগুলা সম্পূর্ণ জার্মান ভাষায় করবে আর কি। আর আ, প্রথমত হচ্ছে আপনাকে গ্রিটিংসটা ইংলিশ দিয়ে শুরু করবে ভিসা অফিসার। তারপর যখন দেখবে আপনার পেপার গুলো দেখবে যে আপনি Ausbildung এ যাচ্ছেন, তখন হচ্ছে আপনি ভিসা অফিসার আপনাকে সবকিছু জার্মান আ, ভাষায় প্রশ্ন করবে। আমার যতটুকু মনে আছে ভিসা অফিসার জিজ্ঞেস করেছিলেন আমি আ, কোন Ausbildung এ যাচ্ছি, আমার স্যালারি কত, তারপর হচ্ছে আমার Urlaubs কতদিন, আ, আমি আ, আমার Ausbildung করতে আ, কতদিন সময় লাগবে, আমি কিভাবে Ausbildungটা পেয়েছিলাম, আ, আমার Arbeitgeber-এর নাম কি। তো এগুলাই হচ্ছে আ, প্রশ্ন করে আর কি। তো এই জিনিসগুলো য- আ, যখনই আপনি ইন্টারভিউ দিতে যাবেন তখন অবশ্যই আ, প্রতিটা ইনফরমেশন, যে খুঁটিনাটি যে ইনফরমেশন গুলো আছে যে আপনি কোথায় Ausbildung করতে যাচ্ছেন, কোন সিটিতে যাচ্ছেন, আপনার স্যালারি কত, আপনার আ, Urlaub কতদিন, অর্থাৎ আপনার আ, বাৎসরিক ছুটি কতদিন, আর হচ্ছে আপনার যে এমপ্লয়ার তার নাম কি, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। অনেকেই জিজ্ঞেস করতে শোনা যায় বা এটা আসলে অনেকের একটা কমন প্রশ্ন যে স্টাডি গ্যাপ জার্মানিতে Ausbildung করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। আমি বলবো যে এইখানে স্টাডি গ্যাপ, বিশেষ করে Ausbildung এর জন্য স্টাডি গ্যাপ কোনো সমস্যা না। এটা নিয়ে কোনো পেন প্যানিক নেওয়ার কোনো দরকার নাই। এটা খুবই একটা সহজ এবং সিম্পল। আপনি এখানে জাস্ট একটা ইন্টার্নশিপ প্রোগ্রাম করতে আসছেন, অর্থাৎ আপনি একটা এখানে শেখার জন্য আসতেছেন। তো এইটা নিয়ে মাথা ব্যথা নেওয়ার কোনো দরকার নেই। আর আমার ভিসা অফিসার ছিলেন মূলত বাংলাদেশি। উনি যখন আমাকে কল করেন, তো যখন আমি ডকুমেন্টসগুলো দেই তখন প্রথমে ডকুমেন্টসগুলো দেখে, দেখার পর বললো ও Ausbildung। তারপর হচ্ছে উনি ডয়েচে সম্পূর্ণ প্রশ্নগুলো করে, সব প্রশ্নগুলো উনি ডয়েচে করে। তারপর হচ্ছে জিজ্ঞেস করছিল যে আমি কেন Ausbildung করতে চাই, জার্মানিতে কেন যাচ্ছি, কেন নার্সিং এ যাচ্ছি, এগুলো আর কি। আর আরেকটা জিনিস যে আমি একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম প্রথম দিক থেকে, সেটা হচ্ছে ছবি নিয়ে। সরি, আমি যখন সবগুলো ডকুমেন্টস সাথে নিই, আমি ডাবল চেক করি যে কোনো ডকুমেন্টস যেন মিস না থাকে। তো আমি হচ্ছে যখন ছবি বলে ভিসা অফিসার যখন আমার কাছে ছবি চাই, তখন আমি আসলে ছবি দিতে পারতেছিলাম না। আমার তো তখন আসলে মাথা নষ্ট হয়ে গেছে যে আসলে সব ডকুমেন্টস আছে কিন্তু ছবি নাই। ছবি তো আমি ইভেন সকালবেলাও যখন আসছিল পেপারগুলো রেডি করতেছিলাম তখনও দেখছি যে আমি ছবিগুলো রাখছি, কিন্তু যখন ভিসা অফিসার আমার কাছে ছবি চাই তখন আমি দিতে পারতেছিলাম না। তখন তো আমার আসলে মাথা নষ্ট হয়ে গেছে, এখন কি করব কি করব। তারপর ইন্টারভিউ যখন শেষ হয়ে যায় তখন ভিসা অফিসার আমাকে বলল যে আপনি দুইটার সময় বাইরে থেকে ছবি তুলে আপনি আমাকে দিয়ে যাবেন। তো তখন আর কি করা, আমি সামহাউ ভিসা অফিসারকে কনভিন্স করার চেষ্টা করতেছিলাম যে আসলে স্যার আমার ফোনে ছবি আছে, তো আমি জাস্ট বাইরে যাব প্রিন্ট করে নিয়ে আসবো। তো ভিসা অফিসার আমাকে ডিরেক্টলি বলেছেন যে দুইটা, সেলফ দুইটাই আপনি আমাকে দিয়ে যাবেন। তো যখন হচ্ছে উনি পাসপোর্টটা আমার খোলে, তো পাসপোর্টের একদম লাস্টের দিকে আমার সব মানে ছবিগুলো যেখানে মানে একটা ছোট্ট একটা খামের ভিতরে ছবিগুলো আমি রেখেছিলাম। তো ওইটাতে যখন ভিসা অফিসার ইয়ে আমার ওই পাসপোর্টটা খুলে তখন দেখে যে ওই ছবির যে খামটা ছোট ওটার ভিতরে আর কি মানে একটা কর্নারে কি একটা পাতার ভিতরে ঢুকেছিল। তো ভিসা অফিসার জিজ্ঞেস করলেন এটা কি ছবি, এটার ভিতরে ছবি কি? আমি বললাম হ্যাঁ, এটা ভিতরে আমি ছবিগুলো রেখেছিলাম। তো পরে উনি একটা সুন্দরভাবে একটা স্মাইল দিয়ে উনি ছবিটা রেখে দেন হচ্ছে আমাকে সব ডকুমেন্ট গুলো আর কি দিয়ে দেয়। সবার একটা কমন প্রশ্ন থাকে যে অ্যাপয়েন্টমেন্ট আসলে কতদিন সময় লাগে, স্টুডেন্ট ভিসার মতো এখানে লম্বা ওয়েটিং পিরিয়ড থাকে কিনা Ausbildung এ। আমি বলবো যে না, এটা নিয়ে আসলে টোটালি মানে ঘাবড়াবার কিছু নেই। Ausbildung এ স্টুডেন্ট ভিসার মতো কোনো ওয়েটিং পিরিয়ড নেই। সো এটা টেনশন মুক্ত থাকতে পারেন আপনারা সবাই। আহ, এখানে সাধারণত আমি হচ্ছে Ausbildung এ যখন যখন আমি ফ্যাটটা হাতে পাই আর কি, আহ, তখন হচ্ছে আমি সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট নেই। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আহ, খুব বেশি দিন না, আহ, এই এক সপ্তাহ পরে আমি রেসপন্স পাই আর কি। আমাকে ডক সাবমিশন মেল দেয়। তো খুব বেশি একটা সময় লাগে না আসলে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আহ, একটু ডিলে হয়, তবে হে- এটা সর্বোচ্চ এক মাস, এক মাস না মানে সর্বোচ্চ এক মাসের ভিতরে, এক মাস পার হয় না। আহ, এক মাসের ভিতরে একটু এদিক সেদিক হয় হয়তো, কম বা বেশি। তো এর ভিতরে এই অ্যাপয়েন্টমেন্ট নিলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ঠিক আহ, এক মাসের ভিতরেই আহ, ওরা ডক সাবমিশনের মেল দিয়ে থাকে আর কি। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কোনো কিছু না। তো আমি হচ্ছে আহ, জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম আমি আহ, মে মাসের একদম শেষের দিকে অথবা ফার্স্ট উইকে, জুনের ফার্স্ট উইকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। আহ, তো আমার ক্ষেত্রে হচ্ছে একটু সময় লেগেছিল, আহ, এক মাসের থেকে কিছুদিন কম ছিল আর কি। আহ, তারপর হচ্ছে আমাকে ডক সাবমিশনের জন্য মেল দেয়। ডক সাবমিশন মেল দেওয়ার পর আহ, আমাকে ঠিক এক সপ্তাহ পরে হচ্ছে ভিসা ইন্টারভিউ এর একটা ডেট দেয় আর কি। আহ, তারপর হচ্ছে ভিসা ইন্টারভিউ দিয়েছিলাম আহ, জুন মাসের আহ বাইশ তারিখে। হ্যাঁ, জুন মাসের বাইশ তারিখে হচ্ছে এই বছরের, এই তো গত জুনের বাইশ তারিখে আমি ভিসা ইন্টারভিউ দিয়ে ভিসা ইন্টারভিউ দিয়েছিলাম। আহ, তারপর হচ্ছে আহ, জুলাই মাসের চার তারিখে আমি ভিসা কালেক্ট করেছিলাম। আমি যখন ভিসা ইন্টারভিউ দেই তখন ব্যাচেলর মাস্টার্স এর অনেক অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই কারণে মূলত আমার একটু আহ, সময় লেগেছিল। আহ, এছাড়া আহ, খুব একটা আহ, সময় লাগে না। আর এখানে আরেকটা জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে আহ, আমার Ausbildungটা শুরু হয়েছে আহ, মূলত সেপ্টেম্বরে, তো আমার কিন্তু সময় ছিল। তো এই কারণে মূলত এম্বাসি আমার ক্ষেত্রে একটু টাইম নিয়েছিল আর কি। কিন্তু আমি এমন অনেককে দেখেছি যারা অলরেডি জার্মানিতে Ausbildung নিয়ে আহ, আমার আগে আর কি আসছে। আহ, তো তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে ভিসা ইন্টারভিউ এবং ভিসা হাতে পাওয়া টোটালি পনেরো থেকে বিশ দিনের ভিতরে আহ, সবকিছুই হয়ে গিয়েছে।
সো ভিউয়ার্স, এখানে যাদের কনফিউশন ছিল, যারা অনেক প্রশ্ন করেন যে ভিসা ইন্টারভিউ কে দুই বছর লাগে কিনা, সো তারা এখানে ক্লিয়ার ইনফরমেশন পেয়ে গেলেন যে এখানে দুই বছর লাগতেছে না, অনলি দুই মাসের একটা ব্যাপার, এবং অনেক ক্ষেত্রে সেটা হয়তো এক মাসেও চলে আসতে পারে। সো এটা খুবই মানে মিনিমাম একটা টাইম, আর আমি বলবো যে একটা গোল্ডেন অপরচুনিটি। এত কম সময়ে আপনি একটা জব ভিসায় জার্মানিতে চলে আসতেছেন, যেহেতু Ausbildung একটা জব এবং আপনার কোনো ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হচ্ছে না। এখানে নাইম তার যে ক্লিয়ার যে অভিজ্ঞতাটা ছিল সেটা এখানে শেয়ার করলো। সো এখান থেকে আপনারা ক্লিয়ার একটা আইডিয়া পাবেন এবং সেখান থেকে আপনার যে লক্ষ্যটা লক্ষ্যটা আপনারা পূরণ করতে পারবেন নিজে নিজে। সো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।